বলতো শিক্ষক দিবস কেন পালন করা হয়?
বছরে একটা দিন আমরা শিক্ষকদের টাকায় এই ছাত্ররা সবাই মিলে পেট ভরে খাবো।
এই পঞ্চা লাঠি দে।
হ্যাঁ, মাস্টারের নাম ধরে টাকা, তারপর আবার 55 থেকে ডাইরেক্ট পঞ্চা।
এই তুই ভুলে যাচ্ছিস, আমি এখন মাস্টার, তুই ছাত্র, চুপচাপ লাঠি দে।
এই মোটা বাচ্চা, তুই কবিতা বল।
কবিতা।
এই তুই আমার গার্লফ্রেন্ডের নাম করছিস কেন? কবিতা আমার গার্লফ্রেন্ড, তুই কেন বলবি?
আরে স্যার তো বলেছে আমাকে।
কি হচ্ছে না?
আপনি জানেন না স্যার, কবিতাকে আমি ভালোবাসি, এ আমার গার্লফ্রেন্ডের নাম কবিতা কেন বলবে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমারটা মাটি বোয়া হবে।
এই শালা তুই তো ডাম্পার গাড়ি রে।
এই এই পড়া মহার দল, কোনোদিনও তো পড়তে যাস না, আজকের দিনটা তো যেতে পারিস।
আরে পড়াশোনা করে কি হবে, সেই তো বড় হয়ে টোটো চালাবো।
আরে টোটো চালা যা কর সব ঠিক আছে, মাস্টারকে তো কোনোদিনও সম্মান করিসনি। আজকে টিচার্স ডে, আজকে অন্তত গিয়ে একটু উদযাপন কর।
টিচার্স ডে সেটা আবার কি?
আরে পড়া মোয়া, টিচার্স ডে মানে শিক্ষক দিবস।
শিক্ষক দিবস তো শিক্ষকরা যা করে করবে, আমরা কচি কাঁচা বাচ্চারা আমরা কি করব?
এই পাকা বাচ্চা, তোদের কত ভাবতে হবে না, তোরা টিউশনে আয়, আমি বাজারের ব্যাগটা বাড়িতে রেখে আমি এক্ষুনি যাচ্ছি। আজকে টিচার্স ডে পালন হবে।
এই বন্ধু মনে হয় ভালো মন্দ খাওয়াবে, তাড়াতাড়ি চল।
ওই যে আসছে নেপু, আয় আয় ভয় দেখাবো।
কোন গানে খুঁজে পাবো বাচ্চার মানে? হ্যাঁ, এই এখানে ব্যাগ কোথায় ছিল? কার ব্যাগ? আশেপাশে তো কেউ নেই। ব্যাগ তুই কালু, ভয় পেয়ে গেছি আমি। তোকে দাঁড়া, আমি মাস্টারমশাইকে বলবো আমাকে মেরেছিস, আবার ভয় দেখিয়েছিস, ফালতু ছেলে।
হ্যাঁ যা যা বলবি যা, তোর আরো মারবো।
মাস্টার আসেনি, তোকে তোকে ধুয়ে দেই, তারপরে মাস্টার এসে ধুয়ে।
আমাকে মারবি নাকি? এই ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে, ধুয়ে দে, এই ধুয়ে দে, ধুয়ে দে।
আরে আমাকে মারছিস কেন? এই দাঁড়া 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 দাঁড়া, এই তোরা মারপিট করছিস কেন? মারছিস কেন ওকে?
এই তোরা মারপিট করছিস।
আমরা কোথায় মারপিট করছিস? ও আমরা গু খেলে তোরাও গু খাবি নাকি? কোনোদিন স্কুলে
খেলছি, মারপিট করছি না, খেলছি।
খেলছিস?
কোনোদিন পড়তে এসে না, খেলছে এখানে।
পুরো জমিয়ে দিয়েছে বলে খেলছে। এই তোরা কোনো আসছিস কেন? কেন এসেছিস? তোদের ব্যাগ কোথায়?
মাস্টার বলছে।
দেখি দেখি দেখি, এইটুকু একটা নিয়ে বুঝকি ব্যাগ নিয়ে চলেছে, ব্যাগ নিয়ে চলেছে।
এই তো আমার ব্যাগ।
ভাগ এখান থেকে, ভাগ। মাস্টার আসুক বলবো।
আরে এটা আমরা পড়তে হয়নি, আজকে খাবার খাবাবে বলেছে, এই জন্য খাবার নিয়ে যাবো বাড়ি।
আজকে আমরা স্যারের গেস্ট, স্যার আমাদেরকে ডেকেছে।
কি লোভী কুত্তাগুলো রে।
সবাই এসেছিস তাহলে?
হ্যাঁ হ্যাঁ
সবাই এসেছিস?
হ্যাঁ, কিন্তু মাস্টারমশাই এরা দুজন কেন আসবে? কোনোদিন আসে না, আজকে খাবার লোভে চলেছে লোভী কুত্তাগুলো।
ওই লবি করতে বলে দিলাম, কেলিয়ে দেবো বলে দিলাম।
আমি কামড়ি দেবো।
এদেরকে আমি ডেকেছি। বলতো শিক্ষক দিবস কেন পালন করা হয়
হ্যাঁ মাস্টার সাহেব, আমি জানি।
জানিস?
হ্যাঁ ওই তো বছরে একটা দিন আমরা শিক্ষকদের টাকায় এই ছাত্ররা সবাই মিলে পেট ভরে খাবো।
বল। সব সময় শুধু খাই খাই, মাস্টার টাকায় খাবে। আরে আজকে শিক্ষক দিবসে তোরা সব ছাত্ররা চাঁদা তুলে মাস্টারকে খাওয়াবি আর এখানে গিফট দিবি।
ও, তার মানে তুমি মোদিকে এই জন্য ডাকতে গেলো, মোদের টাকায় খাবো বলে? লোভী কোথাকারে মাস্টার।
মাস্টার মাস্টারকে বলা। এই তোরা বলতো।
ওই তো স্যার, ওই তো সারা বছর ধরে মাস্টাররা ছাত্রের উপর যে অত্যাচার করে, আজকে সেই দিন, আজকের দিনে ছাত্ররা বদলা নেবে আর মাস্টারের উপর অত্যাচার করবে।
হ্যাঁ ঠিক বলেছে, একদম ঠিক।
হ্যাঁ, মাস্টারের উপর অত্যাচার, ঠিক বলেছিস।
মাস্টার শুধু খালি মারতেই জানে আর কিছু জানে না। আমি যদি মাস্টার হতাম না দেখে দিতাম পড়ানো কাকে বলে। ফালতু মাস্টার কোথাকার।
হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। ঠিক আছে, আজকে তুই মাস্টার হ, আমি ছাত্র হচ্ছি, তুই পড়া, দেখি কেমন পড়া।
হ্যাঁ আমি পড়াবো।
হ্যাঁ আয়।
এই পঞ্চা লাঠি দে।
হ্যাঁ, মাস্টারের নাম ধরে ডাকা, তারপর আবার 55 থেকে ডাইরেক্ট পঞ্চা।
এই তুই ভুলে যাচ্ছিস, আমি এখন মাস্টার, তুই ছাত্র, চুপচাপ লাঠি দে। পিটিয়ে ছাল তুলে দেবো পিঠের একদম।
বন্ধু চকলেট খাওয়াবি না বন্ধু?
চুপচাপ বস।
এই পঞ্চা একটা কবিতা বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
এই ভুল বলেছিস, ওসব তো তোদের বাপ দাদাদের আমলে, এখন যুগ বদলেছে, সমাজ বদলেছে, কবিতাও বদলেছে, নতুন ভার্সনের কবিতা এসেছে।
কবিতা বদলেছে? কি কবিতা?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাস্টারের মেয়েকে করবো বিয়ে, হবে আমার বউ।
হ্যাঁ, তুই আমার মেয়েকে বিয়ে করবি? এত বড় কথা তো আমার মেয়েকে বিয়ে করবি? যা পাকা বাচ্চা, চুপচাপ বসবি যা, চুপচাপ বসবি যা। আমি বুঝে গেছি তুই কি পড়াবি। প্রথমে তুই বল, মুরগির কটা পা?
স্যার দুটো পা।
দুটা পা? না, মুরগির চারটে পা।
স্যার এই তো দেখতে পাচ্ছি দুটোই পা আছে।
মাস্টারের সঙ্গে মুরগির তুলনা করছিস?
কিন্তু স্যার মুরগি তো দুটো পা হয়, চারটে পা হয় না।
আরে পাগল, দুটো মুরগি চারটে পা। আমি কখন বললাম একটা মুরগি চারটে পা? এই মোটা বাচ্চা, তুই কবিতা বল।
কবিতা।
হ্যাঁ, এই তুই আমার গার্লফ্রেন্ডের নাম করছিস কেন? কবিতা আমার গার্লফ্রেন্ড, তুই কেন বলবি?
আরে স্যার তো বলেছে আমাকে।
কি হচ্ছে না?
আপনি জানেন না স্যার কবিতাকে আমি ভালোবাসি, এ আমার গার্লফ্রেন্ডের নাম কবিতা কেন বলবে? কেন বলবে? কবিতাকে আমি ভালোবাসি।
পথ পাকা বাচ্চা নাক টিপলে দুধ বাড়াবে, এখানে প্রেম প্রীতি করছে, প্রেম প্রীতি করছে।
আপনি মেরে দিন, কিন্তু কবিতা আমার।
কিন্তু স্যার আমার নাক টিপলে তো শেকড় মারাছে, যে দেখুন স্যার।
বাচ্চারা এটা কি শিক্ষক লাগিয়ে দিচ্ছি রে? শিকন লাগিয়ে দিল রে। বুঝে নিছি তোদের দ্বারা কিচ্ছু হবে না, সব এক একটা গাধা। এই তোরা আমার জন্য কি গিফট এনেছিস দে, এবার দে।
গিফট স্যার আছে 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 আছে
হ্যাঁ আছে। বাহ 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 বাহ,
স্যার, এই যে ডায়েরি স্যার আপনার জন্য। স্যার প্রণাম, স্যার প্রণাম, প্রণাম স্যার প্রণাম।
খুব ভালো। ঠিক আছে ঠিক আছে, তুই ভালো পড়াশোনা কর, ভালো চাকরি পা।
এই নেন স্যার গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এত বড় গিফট, খুব ভালো।
হ্যাঁ স্যার, আশীর্বাদ করুন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুইও ভালো চাকরি পাবি, ভালো বউ পাবি।
হ্যাঁ, thank you sir, thank you.
এই তোরা কিছু আনিসনি?
স্যার হ্যাঁ আমি তো এনেছি খাতা আর কলম, আপনার জন্য নয়, বাজার থেকে কি কি আনবো বলুন, আমি লিস্ট করবো, আর টাকা দিন আমি কিনে আনি, সবাই মিলে খাবো।
হ্যাঁ এনেছিস? হ্যাঁ, ও আমার টাকায় খাবি? আমার টাকা, মাস্টার টাকায় খাবি। এই তুই কিছু আনিসনি?
স্যার আমি এনেছি, নিজের হাতে বানিয়ে এনেছি।
হাতে বানিয়ে? দেখি দেখি।
এই নিন স্যার, স্যার প্রণাম নিবেন স্যার।
এই দেখি তোরা কি এনেছিস, তোরটাই আগে দেখবো। হ্যাঁ, এই এটা কি?
আরে এই তো হ্যাপি হ্যাপি দেখছি তো, এই ইমোজি দাঁত কেটে আছে, হি টিচারের টি আর চার, এই যে চার আর এস টিচার, আর হ্যাপি teacher's day, day এই যে সূর্য আঁকা আছে, হ্যাপি teacher's day. ভালো হয়েছে বলো স্যার। এ হাততালি হাততালি,
এই তুই হাত দিতে পারবি তো? পড়ার দিকে মাথা কাজ করে না, কিন্তু এসব দিকে তোর মাথা ভালোই কাজ করে দেখছি।
ভালো করেছি তো বলো।
আচ্ছা দেখি তোরা কি এনেছিস। বাহ বাহ বাহ, কি সুন্দর ডায়েরি, খুব ভালো খুব ভালো।
আমি এনেছি।
দেখি দেখি ও কি এনেছে দেখি।
ভালো।
এবার আমার গিফট, আমার গিফট।
দেখি কি দিয়েছে। এই এ তো পাউডার।
হ্যাঁ স্যার, পাউডার। আপনার গা খুব গন্ধ, তাই আজ থেকে টিউশন বন্ধ।
টিউশন বন্ধ, টিউশন বন্ধ, টিউশন বন্ধ দেখাচ্ছি।
বন্ধু তোর ব্যাগ নিয়ে যা, যা চলে গেল।
স্যার এরা খুব বদমাশ বাচ্চা, আমি ভালো, আমি কোনো গিফটও আনিনি আর কোনো ঝামেলাও করিনি।
হ্যাঁ ভালো, ওরা তো তাও কিছু না কিছু এনেছে, তুই তো তাও আনিসনি। তোকেই পিটবো।
হ্যাঁ মারো মারো।
কেন আনবি না?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ স্যার,
গন্ধ না? হ্যাঁ প্রচুর গন্ধ, বটকানি গন্ধ। আরে হেগে দিয়েছে, আরে কি গন্ধ, হেগে দিয়েছিস? টিউশনে বসে বসে হেগে দিলি।
স্যার হাগা পেয়েছে, বেরিয়ে গেছে।
কি গন্ধ।
আমি দেখুন স্যার হাগা।
তুই আমার হাতে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানিয়েছি, কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো আর অনেক অনেক লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।